ঝালত তো হেভি লস।
তো লস হবে গা?
লস মানে যে ওষুধপত্র হিসাবে ধানের বাজার নেই, একেবারে সীমিত মাটি কাটা। আর এই ঘূর্ণিঝড় হয়ে বাংলাদেশের যা ক্ষয়ক্ষতি হয়েছে সরকার তো দেওয়া পারলোই না,
না দিবে দিবে কষে
দিবে করলে হবে, দেওয়া পারেনি এখনো। গরুর বাজার একেবারে মানে যে প্রচুর কম, গরু তো আমার প্রচুর লস,
অনেকের লস।
অনেকেই তবিল তোলা পারছে না, এমন পরিবেশ হয়ে গেছে।
তো অনেকের তো সুবিধা আছে, যারা এই কুরবানি কম লাগছে সুবিধা আছে।
হয় কুরবানির দিনে আলাগে খুব সুবিধা অবশ্য, কিন্তু আমাদের পালতকে খুব কষ্টকর, মানে খুব লস।
হ্যাঁ, লস।
এখন কি করব, সরকার বিদেশ থেকে গরু আনে আমদানি, শুনেছি ব্যবসায়িকরা করছে যে বিদেশ থেকে গরু আনে আমদানি দিছে জন্যে বাজার খারাপ, আমরা বেচা কিনা করা পারছি না।
তো এখন কি করা যায় এই জন্য? হ্যাঁ,
সরকারের কাছে বারবার অনুরোধ করা হলো যে আপনি বিদেশ থেকে গরু আমদানিতে কম করেন, কিন্তু তবুও আপনি নিয়ে আসেন, আমরা বেশি নিয়ে আসে, আমরা গরু খামার করে খুব লস খাই গেছে, প্রচুর লস, প্রচুর লস।
বেশি লিয়ে আছে এখন, তাহলে তো মুশকিল হবেই এখন। লস মানে প্রচুর লস।
হ্যাঁ, তো এখন কি করবো, সরকার মানে যে কোনো কিছু বুদ্ধি দিচ্ছে না আমাদের, বা কোনো সুবিধাই দিচ্ছে না।
হ্যাঁ,
সব জিনিসের খাদ্যের দাম অনুযায়ী আমরা হেভি লস খাই গেছি।
আর আজকে তো পটলের বাজারে কি অবস্থা এখন না কও?
হ্যাঁ, পটল একেবারে মাটি কাটা, চারশো থেকে পাঁচশো ছয়শো। একটা কীটনাশক ওষুধ নিতে গেলে মনে করো যে এক ডোজ দিবা গেলে দুশো টাকা দেড়শো টাকা খরচ পড়ে, আর চারশো পাঁচশো টাকা মন পটল। আমরা চাষি মরে শেষ, আর মানে কুলে থাকাই পারছি না।
হ্যাঁ, এখন তো খুবই মুশকিলের মধ্যে।
ব্যবসায়িকেরা করছে যে আমরা বেচতে যাইও লস। হ্যাঁ, তে ব্যবসায়িকের কথা শুনে আমরা চাষিরা মরে তো শেষ, ধানের বাজার তো নেই হাজার।
তা সেক্ষেত্রে এখন কি করা যায়?
এখন কি করব, এখন কৃষকের তো বিপরীত মরণ, মরণ দশা, না পায় কোনো সাহায্য, না পায় কোনো মনে যে উপকার, কিচ্ছুই পাচ্ছে না, সরকার দিচ্ছেও না।
মরণ দশা। হুম হুম
এখন জনগণ কি করবে, আমরা তো ইয়া তো মানে যে নামবা পারছি না,
না পারছি না।
বা পরের কাজে তো যাওয়া পারছি না।
এখন যা আছে কপাল হয়ে যাবে কালকে সকালে।
হয়ে যাক সকালে খুব কষ্টের মধ্যে ঈদ মনে করো যে নির্বাচন ঈদ করা লাগবে, এই পর্যায়ে এসে গেছে।
হুম,
তবে দেখে যাক।
তাহলে এখন আর তাহলে এখন তো যা হওয়ার হয়ে গেছে, সামনে বছর যান গরু টরু যান আর হলো ভারত থেকে না ছাড়ে।
হয়, সরকারের কাছে খুব আবেদন করেছি আগামীতে যেন আপনি দয়া করে কোনো ভারত থেকে বা কোনো বিদেশ থেকে গরু টরু যেন লান না।
হ্যাঁ
আমরা গরুর এই লসটা, খামারের লসগুলো আমরা যেভাবে হোক তুলে নেওয়ার চেষ্টা ধারা করব, বা গরু বেশি বেশি পালবো।
হ্যাঁ, আগামী কুরবানি ঈদে তুলে নেব। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনার কাছে খুব আবেদন করেছি, আপনি চেষ্টা করে দেখেন, হ্যাঁ, আমাদের লসগুলো যেন আগামীতেও ওঠে।
ইনশাআল্লাহ আমাদের সব লস উঠে যাবে আগামীতে।